বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি খামার আছে যেখানে এমন সব দানবাকৃতির ছাগল এবং গরু লালন পালন করা হয় যেগুলো একবার দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন, চোখ ফেরাতেই পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি বাংলা সিনেমার জনপ্রিয় খলনায়ক ডিপজলের খামারের কথা। এই খামারটি শুধু একটি খামার নয়, এটি যেন এক রাজ্য যেখানে গরু ছাগল থেকে শুরু করে কবুতর, পাখি সবই যেন রাজকীয়ভাবে বসবাস করে। এবারও ২০২৫ সালে কুরবানি ঈদে এই খামারের ছাগলগুলো ও গরুগুলো সারা দেশে আলোড়ন তুলেছে। ডিপজল ভাইয়ের খামারে এমন সব গরু রয়েছে যেগুলোর ওজন ১,০০০ থেকে ১২০০ কেজি এবং এরকম এক একটি গরুর দাম ৫ থেকে ৬ লক্ষ টাকা হয়ে থাকে। এছাড়াও ডিপজল ভাইয়ের খামারে এমন এমন সব বিদেশি প্রজাতির ছাগল রয়েছে যেগুলোর উচ্চতা, গঠন আর দাম সব কিছুতে যেন চোখ কপালে ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডিপজল ভাইয়ের গরুর খামার ও ছাগলের খামার সম্পর্কে জানব এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার জ্ঞান অনেক গুণ বেড়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা নিশ্চয় চিনেন বাংলা সিনেমার ডিপজল ভাইকে, কিন্তু চলচ্চিত্রের বাইরেও ডিপজল ভাই একদমই অন্যরকম আলাদা একটি মানুষ। তিনি একজন শৌখিন ব্যবসায়ী, পরিবহন, খামার, এমনকি বিদেশি পশু পাখির যত্নেও তিনি পিছিয়ে নেই। তার খামারে আপনি দেখতে পাবেন বিশাল আকৃতির গরু, বিদেশি জাতের ছাগল, দামি দামি সব কবুতর আর চোখ জোড়ানো পাখি, যেন একটি মিনি চিড়িয়াখানা তার খামার, যেখানে প্রতিটি প্রাণী তার প্রিয় সন্তান। এই কুরবানি ঈদে ডিপজল ভাইয়ের খামারের ছাগলগুলো দেশের বিভিন্ন হাটে যেন রীতিমতো স্টার হয়ে গেছে। যদিও এইমাত্র খবর পাওয়া গেছে ডিপজল ভাইয়ের খামারে এমন এক আশ্চর্যজনক ছাগল এসেছে যেটি আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ডিপজল ভাইয়ের খামারের এক বিশ্বস্ত কর্মচারী জানিয়েছে, ডিপজল ভাইয়ের এক ভক্ত যিনি থাকেন পাকিস্তানে, তিনি পাকিস্তান থেকে এক মহাপ্রজাতির ছাগল উপহার দিয়েছে ডিপজল ভাইকে। অবিশ্বাস্য হলেও সত্য যে এই ছাগলের শরীর জুড়ে এমন এমন মোটা আর চকচকে পশম রয়েছে যেটা দেখে মনে হবে এটি একটি ছোটোখাটো সিংহ দাঁড়িয়ে আছে। আর এর বিনিময়ে ডিপজল ভাইও কোনো কার্পণ্য করেননি, তিনি দিয়েছেন ৫ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, ৫ লক্ষ টাকা একটি ছাগলের দাম। শুধু ভালোবাসার কারণে তিনি ৫ লক্ষ টাকা দিয়ে এই ছাগলটি কিনেছেন। এটা কোনো ব্যবসা নয়, এটা একটি আবেগ, এটা একটি শখ এবং একটা ভালোবাসার জগৎ। ডিপজলের খামারে রয়েছে বিভিন্ন দেশের উন্নত জাতের শত শত ছাগল। প্রত্যেকটি ছাগল যেন তার নিজের পরিচয়ে পরিচিত। কারোর গায়ের রং বাদামি, কারো গায়ের রং সোনালি, কারো বা চোখে টান টান কাজল রেখা, আবার কেউ যেন হাঁটছে রাজার মতো। প্রতি বছর কুরবানি ঈদকে সামনে রেখে ডিপজল ভাই লক্ষ লক্ষ টাকার ছাগল নিজ হাতে লালন পালন করে থাকেন। তবে শুধু ঈদের জন্যই নয়, ডিপজল ভাই তার খামারের ছাগল প্রায় সারা বছর জুড়েই বিক্রি করেন। তবে তিনি কখনো এটিকে ব্যবসা হিসাবে দেখেননি। আপনি যদি একবার ডিপজল ভাইয়ের খামারে পা রাখেন তাহলে বুঝে যাবেন এ মানুষটি পশু পাখিদের কতটা ভালোবাসেন। আপনি এবার ডিপজল ভাইয়ের খামারের এই বিশাল আকৃতির গরুটিকে দেখুন, যেটিকে ডিপজল ভাই ৬ বছর ধরে লালন পালন করছেন। ডিপজল ভাই তার নাম দিয়েছে শাহিওয়াল। বন্ধুরা, গরুটিকে দেখতে অসম্ভব সুন্দর এবং এই গরুটির ওজন ও সাইজ সাধারণ গরুর তুলনায় অনেক অনেক বেশি। এই গরুটির ওজন প্রায় ১২০০ কেজি। এই গরুটি বিক্রি করার জন্য নয়।
এই গরুটিকে ডিপজল ভাই শখের বসেই এমন তরতাজা বানিয়েছেন। এবার দেখুন ডিপজল ভাইয়ের খামারের সবচাইতে বড় ছাগল, যাকে ডিপজল ভাই নাম দিয়েছে জ্যাক। এ ছাগলের ওজন সাধারণ ছাগলের মতো নয়, কিন্তু তারপরেও ছাগলটিকে একবার দেখুন। এই ছাগলটির ওজন হবে প্রায় 400 কেজি। এছাড়াও এর উচ্চতা প্রায় 5 ফুট 3 ইঞ্চির সমান। এত কিছুর পরেও এ ছাগলটিকে ডিপজল ভাই লালন পালন করেছেন। শখের বসেও যদি ডিপজল ভাই এ ছাগলটিকে হাটে তোলেন, তারপরেও তিনি কয়েক লক্ষ টাকায় এ ছাগলটিকে বিক্রি করতে পারবেন। শুধু গাবতলী নয়, ডিপজল ভাইয়ের খামার রয়েছে সারা বাংলাদেশ জুড়ে এবং তার খামারে রয়েছে শত শত গরু, শত শত ছাগল। এছাড়াও ডিপজল ভাইয়ের একটি কবুতরের খামারও রয়েছে, যেখানে 5 লক্ষ টাকা জোড়া কবুতরও রয়েছে। তো বন্ধুরা, ডিপজল ভাইয়ের এই খামারটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।